আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হলো এই যে দেখতেছেন মশা মারার যে ব্যাটগুলো আছে, এটা কত ভোল্টেজ হয় DC ভোল্টেজ, সেটা আমরা চেক করে দেখব। এই দেখেন আমি এখানে ব্যাটারিটা ডাউন হয়ে গেছিলো, এই জন্য এখানে মোবাইলের ব্যাটারি লাগাই নিছি। তা আমরা দেখব এখানে যে কত ভোল্টেজ, DC ভোল্টেজটা কত আসে। এই যে এটা আমার ক্ল্যাম্প মিটার, এটা দিয়ে আমি চেক করে দেখব DC ভোল্টেজটা কত আসে। আমরা কিন্তু কেউ জানি না, শর্ট করে ঠিক আছে আমরা জানি, কিন্তু জানি না যে এটা কত ভোল্টেজ দেয়, সেটা দেখবো আজকে DC ভোল্টেজটা। এই দেখেন এখানে DC ভোল্টেজটা দেখাইতেছে কি হুম পরে এই দেখেন আমি এখানে এইভাবে লাগাই দিছি। এই দেখেন এখানে DC ভোল্টেজ শো করতেছে প্রায় চোদ্দোশো ভোল্ট, DC ভোল্ট চোদ্দোশো ভোল্ট এখানে আছে, এই জন্য এখানে এতটা শর্ট করে। দেখেন চোদ্দোশো পঁচিশ, হয়তো চার্জ একটু ব্যাটারিতে থাকলে আরও একটু বেশি দেখাবে। দেখছেন এই ব্যাটারির মধ্যে কত ভোল্টেজ থাকে, সেটা দেখালাম আজকে আপনাদেরকে। আমি আবারও দেখাইতেছি। দেখেন এখন তেরোশো ভোল্ট দেখাইতেছে, কিন্তু একটু কম বেশি ভোল্টেজ বাড়তেছে, নড়ানড়ির কারণে একটু কমে যাচ্ছে। প্রায় চোদ্দোশো ভোল্টের মতো দেখলাম এর আগে যেটা। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন। আর ক্ল্যাম্প মিটারে কোন জিনিস কতটুকু কারেন্ট খায় সেটা যদি জানতে চায় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই ছিল। খোদা হাফেজ, ভালো থাকবেন।